মুসলমান ইমানদার ভালো করে বুঝে নাও। আমার নবী বলেন, মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা ইয়াফদি ইলাল আরশ মাজদাবাতিল কাবাইর। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এ আমার প্রিয় ভাইরা, ভালো করে তোমরা তো আমার বন্ধু। আজকে এখানে আছি, কালকে হয়তো দেখা না হতে পারে। আল্লাহ যেন দেখা করায় জান্নাতের ময়দানে। এ মুসলমান, আমার নবী বলে এমন কোন মানুষ নাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল। লা ইলাহা ইল্লাল্লাহ আমরা পড়ি কি পড়ি না? অনেক মানুষ আছে ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি হবে। আসলে ভাইজান, লা ইলাহা ইল্লাল্লাহর দাম যদি না থাকতো বাড়ি চাইরা চল্লিশ দিনের জন্য জামাতে যাইতো নিজুরে কান। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য বছর কি বছরের জন্য মানুষ বাড়ি চাইরা সমস্ত কিছু চাইরা চলে যায়। একটু দাম আপনারা শুনতে রাজি আছেন? লা ইলাহা ইল্লাল্লাহর আপনারা দাম শুনতে রাজি আছেন নি? এ মুসলমান, আমার আল্লাহ বলে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়ে, আমার নবী বলতেছে আল্লাহ তাআলা ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। যদি কেউ একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আসমানের সঙ্গে সঙ্গে দরওয়াজাগুলা খুলে দেয়। কোন সুবহানাল্লাহ। বানায়া বলছি নি জোরে কোন, আওয়াজ দিয়ে বললেন বানায়া বলছিনি না? না ভাইজান, জীবনে কি করলাম? আল্লাহরে বইলা কয়দিন থাকবা, আমার নবীরে বইলা কয়দিন থাকবা? দুনিয়া নিয়ে যতদিনই থাকো না কেন, একদিন দুনিয়া দুশ্মন হয়ে যাবে, একদিন দুনিয়া পর হয়ে যাবে। আল্লাহকে নিয়ে ভয় করে যদি দুনিয়ায় জীবন যাপন করো, আল্লাহর ভয়ের কারণে যদি দুনিয়ার মধ্যে জীবন যাপন করো, আল্লাহর নবীর ইশকে মহাব্বতে যদি দুনিয়ার মধ্যে জীবন যাপন করো, আল্লাহর কসম করে বলি, মৌতটা আপনার জন্য বাধা হয়ে থাকবে। মরতে দেরি হবে, আল্লাহ জান্নাতে যেতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ। মনে মনে ভাবতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আমার আল্লাহ আসমানের দরওয়াজা কেন লেগে খুলে দিবে। খোঁজার দরকার আছে না নাই? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই?
নাই? আমার তাবলীগ করনেওয়ালা ভাই এখানে আছেন না নাই? এ মুসলমান, ভালো কইরা শোনো। এ ভাই, আসমানের জন্য খোলা হয়, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা ইয়াফদি ইলাল আরশ। এই আসমানের দরওয়াজা গুলা দিয়া আপনার জবান দিয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই দরওয়াজা গুলা দিয়া আল্লাহর আরশ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ পৌঁছায় দেয়। কোন সুবহানাল্লাহ। এ ভাই, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, তাহলে আমার আপনার জান্নাতে যাওয়ার রাস্তা খুলবে কি খুলবে না? জোরে বলেন, খুলবে কি খুলবে না? যেমন আসমানের দরওয়াজা খোলার কথা মনে হলো, তেমন ভাবে আরেকটা আয়াত কালামুল্লাহ শরীফের মনে হয়ে গেছে। আপনারা যদি আমার আর দুইটা মিনিট সময় দেন, তাহলে আমি আপনারা শোনাবো। রাজি আছেননি? জোরে বলেন, রাজি আছেননি? যদি মনে সন্দেহ থাকে আমারে বলে দিবেন, আমি লম্বা বয়ান করাও ভালোবাসি না। যদি ভাইজান শোনার ইচ্ছা আছে, ইমানের জজবা পয়দা হয়ে গেছে, ইমানের জজবা যদি পয়দা হয়ে যায়, ইমানের তাকওয়া যদি পয়দা হয়ে যায়, সবচাইতে বড় ইনাম যেটা হবে, শয়তানের চেহারা মুখ থেকে সরাইয়া আল্লাহর নবী বলে ইমানওয়ালা মুমিনের চেহারা আল্লাহ নূর হিসাবে মুখে দিয়া দেয়। কোন সুবহানাল্লাহ। এ ভাইজান আমার বন্ধুরা, যে আয়াতটা মনে হয়ে গেছে, আপনারা আমার মন বলে যদি মনোযোগ দিয়ে শোনেন, এত ফায়দা হবে, এতই ফায়দা হবে যেটা দুনিয়ার জমিনে লক্ষ টাকা কামাইলেও হয় না। শুনবেন আপনারা? আওয়াজ দিয়ে বলে শুনবেন? একবার চিৎকার দিয়ে বলে লিল্লাহি তাকবীর, জোরে বলে লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। আল্লাহু আকবার। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে লা ইলাহা ইল্লাল্লাহ পৌঁছাইতে আসমানের দরজা খোলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আসমানের দরওয়াজা খুলে দেই। কোন সময় খুলে দেব শুনে যাও মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া নুফিখা ফিস সূর, সূরের মধ্যে যখন ফুঁক দিয়ে দিবে ইসরাফিল আলাইহিস সালাম, আমরা সবাই জানি মুমিন সিংহ মানুষেরা ইসরাফিল আলাইহিস সালাম যখন বাঁশি ফুঁক দিবে আমরা এইভাবে জানি কি জানি না? এ বাবা, যখন অনুফিখা ফিস-সূর, সূরের মধ্যে ফুঁক দিয়ে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মনোযোগ দিয়ে শুনো, মনটা নরম করে দাও, এক ফোঁটা চোখের জল যদি বের হয়ে যায় আমার আল্লাহ নাজাতের ফয়সালা দিয়া দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সঙ্গে সঙ্গে আসমানের দরওয়াজাগুলা খুইলা দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমানের দরওয়াজা কেন লাইগা খুলে, ভালো করে শুনেন, একটা আর দুইটা দরওয়াজা খুলে না, আল্লাহ অনেকগুলা দরওয়াজা খুলে দেয়। আল্লাহ যদি বাবুন বলতো, বাবুন মানে দরওয়াজা। আল্লাহ কালাম আল্লাহ শরীফের মধ্যে বহু বচন ব্যবহার করছে। আমরা জেনারেল মানুষগুলা বহু বচন বুঝি কি বুঝি না? জোরে বলেন, বুঝি কি বুঝি না? আল্লাহ রাব্বুল আলামিন কালাম আল্লাহ শরীফের মধ্যে আবওয়াবা বলেছে অনেকগুলা দরওয়াজা। আল্লাহ অনেকগুলা দরওয়াজা, অনেকগুলা মানুষ এখানে বসে রয়েছে। বাবা আপনারা মনোযোগ আছেনি? জোরে বলেন আসেনি ভাইজান? আল্লাহর কসম করে বলি, আসমানের দরওয়াজা যে খুলে দেয়, আসমানের দরওয়াজা খুলে দেয়, ও অনেকগুলা দরওয়াজা খুলে, একটার দুইটা না, দশটার বিশটা না, একশো আর দুইশো না, হাজার হাজার কোটি কোটি দরওয়াজা আমার আল্লাহ খুইলা দেয়। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান, আমারে যদি যুবকেরা ভালোবাসো, কে আসো আমারে ভালোবাসো? এখানে কেউ আসোনি? আল্লাহ কি বলছে, আল্লাহর জন্য আমারে ভালোবাসেন এমন কেউ আছেন এখানে? আছেন এমন কেউ? একজন মানুষও ভালোবাসে না। হাতটা উঠায় দেখান কে কে ভালোবাসেন। আল্লাহ কি বলছে, একবার ভালো, এবার চিৎকার দিয়ে নারায়ে তাকবীর। ভালোবাসার প্রমাণ আমি চাই, একটু আমার সামনে এসে চেপে বসে যাও। প্রমাণটা দিবেন না? আল্লাহ কি হস্তে দিবেন না? বারবার অনুরোধ করতেছি ভাইজান, আর আপনারা মানতেছেন, আমি অনেক খুশি হয়েছি, বিশ্বাস করেন অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি আপনারা এই ভালোবাসা দেখা। এই ভালোবাসার গুণগান আমি প্রতি মজমুয়ায় প্রতি জায়গার মধ্যে গিয়ে বয়া করবো ইনশাআল্লাহ। যারা যারা আছেন আমাকে যদি মহাব্বত করেন, আমি বলি নজওয়ান ভাইয়েরা কথা যেভাবে শুনতেছে তারা মানবেও কথাগুলা। ওই যে দাদা জ্যাকেট পিঁধে বসে আছেন মুরব্বী চাচা, যদি এখানে আসতেন খালি জায়গাতে, নিচের দিকে মাথাটা না নিয়ে যদি একটু উপরে আইনে এখানে আসতা, তাহলে আমি অনেক খুশি হইতাম আল্লাহর হস্তে। কেউ আমার ভাই, কেউ আমার চাচার সমতুল্য, কেউ আমার দাদুর সমতুল্য। আমি মন খুইলা কথা বলতেছি, আপনারা যদি মন দিয়ে কথাগুলা শোনেন, একটু আগের দিকে আসেন, তাসির ফায়দা হবে ইনশাআল্লাহ। একটু সামনের দিকে আসেন, ওই যে খালি জায়গাটা, এটা দেখার পর আমার ভিতর থেকে কথাই আসতেছে না, বিশ্বাস করেন। এই খালি জায়গাটা দেখার পর ভিতর থেকে যেন কথাই আসতেছে না এমন লাগতেছে। এখানে একটু একটু জায়গা আছে, পুরা করেন। সামনে যদি খালি জায়গা থাকে, বক্তা কথা বললে কথা বলার মজা থাকে না। কেউ যাবেন না, আল্লাহকে হস্তে বেয়াদবি মাফ করবেন, কেউ যাবেন না, কেউ যাবেন না ভাইজান। দুইটা পায়ে আগায় দেন, দুইটা পাও আগায় দেন ভাইজান, কেউ যাবেন না আল্লাহকে হস্তে। আমি পায়ে দইরা বলি মুসলমান, আজকে রাতের জন্য তওবা করে নাও, আজকে রাতের জন্য আল্লাহর জন্য পাগল হয়ে যাও, আজকে রাতের জন্য নবীকে ভালোবাসো, প্রমাণ দিয়ে দাও তুমি মুসলমান আছো। একটু সামনের দিকে আসো আল্লাহকে হস্তে। তো মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, আসমানের দরওয়াজা এই জন্য খুলে যাবে, ওখানে পূজার জন্য খোলা হবে না। জোরে বলেন কিসের জন্য না? পূজার জন্য খোলা হবে না। জোরে বলেন। আমার ছেলেগুলা মুসলমানেরা এমন শোনা যায় যেই জায়গার মধ্যে যায় মুসলমান ভাইয়েরা পূজার মধ্যে যায় কি যায় না? জোরে বলেন যায় কি যায় না? আল্লাহ রাব্বুল আলামিন পূজার জন্য ইনভাইট করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওখানে ইনাম দেওয়ার জন্য ইনভাইট করবে না। ওই জায়গার মধ্যে এক কারণে ইনভাইট করবে, সেই কারণটা হলো এই বসে থাকা, সেই কারণটা হলো এই বিবেক, সেই কারণটা হলো নেক আর গুনাহ। এই বাবাজি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এই জন্য।